আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বাঙালি গৃহিণীদের ঈদের দিনটা কিভাবে কাটে আজকে সেটাই তুলে ধরার চেষ্টা করেছি ভিডিওতে। আশা করছি ভিডিও জুড়ে থাকলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, অনেক সকালবেলায় উঠেছি, উঠে সব কিছু রান্নাবান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে ডাইনিং টেবিলটা আমি গুছিয়ে তারপরে খাবারগুলো ডাইনিং টেবিলের মধ্যে পরিবেশন করব। সব কাজই আগের দিন করে রেখেছিলাম, শুধুমাত্র ডাইনিং টেবিল ডেকোরেশনটাই বাকি ছিল। রাতের বেলা আমি কিছু কাজ গুছিয়ে রেখেছিলাম, যেমন পায়েস রান্না করে রেখেছি, তারপর হচ্ছে সেমাই রান্না করে, তারপর হচ্ছে ঠান্ডা করে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। এই কাজগুলো রাতে করে রাখলে অনেকটা ইজি হয়। তাছাড়া মুরগির মাংস আমি রান্না করে রেখেছি, বিরিয়ানি রান্না করব সকালবেলা, সেজন্য। তো এই কাজগুলো করে নেওয়ার কারণে আমার কিন্তু পরের দিনটা একটু প্রেশার কমই গিয়েছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু অলরেডি নামাজে চলে গেছে, সকাল সাতটা থেকে নামাজ আমাদের এখানে। তো যার নামে কুরবানি করা হয় সে কিন্তু রোজা রেখে কুরবানি করে তারপর খাওয়া দাওয়া করে। তো হাজব্যান্ড নামাজে চলে গেছে, এসে কুরবানি করবে, তারপর খাওয়া দাওয়া করবে। তো এর মধ্যে হচ্ছে আমি সব কিছু টেবিলে গুছিয়ে রাখছি। তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি বিরিয়ানি করে নিয়েছি আর নুডলস রান্না করে নিয়েছি, আর সেমাই আর পায়েসটা ফ্রিজ থেকে জাস্ট বের করে রেখে দিব, নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে বের করে তারপর হচ্ছে টেবিলে রেখে দিচ্ছি। অনেক দিন পর আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, ঈদের ভ্লগটা শেয়ার করছি। আর ঈদ চলে গেছে, বেশ অনেক দিনই কিন্তু হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আমরা বাবার বাসায় চলে এসেছি। আসলে একটু অলসতা করে ভিডিওটা এডিট করতে পারিনি, এডিট করা হয়নি। তো ঈদের পরের দিনই আমরা চলে যাব বাবার বাসায়, সেজন্য অনেক বেশি এক্সাইটেড। সব মেয়েরাই বাবার বাসায় যেতে পারলে অনেক বেশি খুশি থাকে। তো যাই হোক, এখানে আমি আমও কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের আম ছাড়া চলেই না, সেটা ঈদের দিন হোক বা অন্যান্য দিন হোক, সেজন্য আমটাও কেটে রেখে দিলাম। আর এখন বেরেস্তাটা দিয়ে দিলাম। বিরিয়ানি বা যে কোনো খাবারে বেরেস্তাটা দিলে দেখা যায় খাবারের স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথেই আছেন ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো এই ছিল সকালবেলার আয়োজন। তো টেবিলে সব কিছু গুছিয়ে রেখেছি, আর এদিক থেকে কিন্তু আমি খিচুড়িও রান্না করছি। আমার হাজব্যান্ডের খিচুড়ি ছাড়া আবার ঈদ হবে না, বিশেষ করে নরসিংদীর মানুষদের কিন্তু ঈদের দিন খিচুড়ি লাগবেই লাগবে। আর বিরিয়ানিটা রান্না করা হয়েছে বিশেষ করে বাচ্চাদের জন্য, আমার বাচ্চারা হচ্ছে বিরিয়ানিটা একটু পছন্দ করে, তো বিরিয়ানি রান্না করলে দেখা যাবে একটু খাবে আর কি।
আর এখন আমি চলে যাব নিচে, গরু জবাই করা হবে, তো সেটা তো মিস করলে চলে না। তো এই সময়টাতে আমার কাছে খুব খারাপ লাগে যখন গরু কুরবানি করা হয়, অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে সবাই কুরবানি করছে। আর এবারে ব্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, ঈদ অনেক আগেই চলে গিয়েছে, তো অলসতা করেই আর ব্লগটা শেয়ার করা হয়নি। গরু কুরবানির পরেই শুরু হয়ে যাবে ব্যস্ততা সবারই। আর কুরবানির ঈদগুলোতে বিশেষ করে গৃহিণীদের অনেক বেশি ব্যস্ত সময় কাটে। রান্না বান্না, মাংস গুছানো, সবাইকে বিলিয়ে দেওয়া, তারপরে হচ্ছে ভুঁড়ি পরিষ্কার করা। তো কোন কোন বিবাহিত আপুরা ভুঁড়ি পরিষ্কার করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ অবিবাহিত আপুদের বলিনি, কারণ অবিবাহিত আপুরা এত ভুঁড়ির কাছেই যায় না বিয়ের আগে, যেমন আমরাও তো আগে যেতামই না। আর এখন যেহেতু নিজের উপরে সব কিছু, তো নিজের না করে উপায় নেই। তো যাই হোক, সারাদিন আজকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, অনেক কাজ করেছি। আর এখন হচ্ছে একটু রান্না করেছি কুরবানির মাংস। এখানে হচ্ছে মাংস, তারপর গরুর কলিজা, ফ্যাপসা, এগুলো একসাথে দিয়ে রান্না করছি। আর একটা হাঁড়িতে আমি হাড্ডি আর মাংস রান্না করব। এখন আমি যে মাংসটা রান্না করছি এটার মধ্যে কিন্তু আমি কোনো রকমের অনেক বেশি পানি দিয়ে সিদ্ধ করব বা পানি টানি দিয়ে রান্না করব না, শুধু কষাবো। আর একদমই অল্প পরিমাণ একটু পানি হয়তো বা দিয়েছি, আর এটা থেকেই কিন্তু পানি বের হয়। যতটুকু মাংস থেকে পানি বের হয় ততটুকু পানি দিয়ে কিন্তু কলিজার যেই রান্নাটা সেটা করি আমি। আর এই রান্নাটা এত বেশি ভালো লাগে, ঈদের দিনের মাংস রান্নার মতো কিন্তু পরবর্তীতে আর আমরা যতই রান্না করি না কেন এরকম স্বাদ কিন্তু আর লাগে না ঈদের দিনের রান্নাটার মতো। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে কলিজা। আর বড় একটা হাঁড়িতে দেখতে পাচ্ছেন আমি হাড্ডি রান্না করছি, এটার মধ্যে হাড্ডি মাংস সব কিছুই একসাথে দিয়েছি, হাড়টা বেশি দেওয়া হয়েছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে খিচুড়ি দিয়ে এরকম হাড় খেতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।